কি নাম আপনার?
আমার নাম সুকুমার দাস।
এই জায়গাটা কি নাম?
এই জায়গাটা এই ফাটটা হচ্ছে কুসামারা, এই ফাটটা আমতলি।
পঞ্চায়েতের নাম?
আমরা কুসামারা পঞ্চায়েত, এটা আমতলি।
ওই রামতলি। কি সমস্যাটা কি?
সমস্যা এই তো জানে ব্রিজে ভাঙাচুরা হয়ে রয়েছে, তার রাস্তাঘাটও ঠিক নাই, গাড়ি ঘোড়া লয়ে আইতে যদি কষ্ট, যে ডেলি দুইটা তিনটা করে উঠে পড়ে বাইক করে এই রাস্তা, এই এই ব্রিজের
এই দুইটা পঞ্চায়েতের লোক সংখ্যা কিরকম হইব?
কম হইতো না, প্রায় চার পাঁচ আট আট হাজার লোক হইব দুই পঞ্চায়েত।
এই এই ব্রিজটা ভাঙছে কতদিন হয়েছে?
হয়ে গেছে তো তিন চার মাসের উপরে, হ্যাঁ ছয় মাসের উপরে হইব।
আর ব্রিজটা করছে তৈরি হয়েছে কত বছর হইব?
ও পনেরো বছর, পনেরো বিশ বছর হয়েছে।
এরপর কি আর মেরামত হয়েছে না?
ওই তো মেরামত করে যায়, করে এদিকে এদিক দিয়ে মেরামত করে যায়, এদিক দিয়ে আবার ভেঙে যায়।
তাতে এই ভাঙার পর আপনাদের কি সমস্যা তৈরি হয়?
সমস্যা এই তো ওখানে একটা সাইকেল লিয়ে যেতে পারে না, ছোটো ফোলা হয় বাচ্চা ফোলা হয় যাইতে পারে না, এই ভাঙা দিয়ে ঘুরে জায়গা, ওই বাইক লয়ে গেল ঘুরে জায়গা, ওই একটু একটা হচ্ছে।
আচ্ছা, এখানে কৃষকরা কীভাবে, আগে তো একদম কৃষকরা ফসল নিয়ে যেত, এখন কি যায় কৃষকরা?
কৃষকরা তো ওই তো ওখানে একটা গাড়ি হয় না, রাস্তা এত খারাপ, একটা গাড়ি ঘোড়া হয় না, কিচ্ছু হয় না, এই সাইকেল করে নেওয়া লাগে, নতুবা কাঁধে মাথাত করে লয়ে যাওয়া লাগে রাস্তা।
এখন কি চাইছেন
তো চাইছি রাস্তাটা উন্নতি হোক, আর এই ব্রিজটা যাতে একটু একটু উন্নত হয়, এটাই চাইছি।
আপনারা? এই যে ব্রিজটা ভাঙা, এটা কি পঞ্চায়েত অথবা কারো জানাইছেন? আপনারা ব্লকে জানাইছেন?
না, আমরা ব্লকেরা জানাইছি না, পঞ্চায়েত তারা তো দেখতে আছে, মেম্বার আছে, প্রধান আছে, তারা তো ডেলি আইয়ে যায় দেখে।
পঞ্চায়েতে জানাইছিলেন?